রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহর তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটার দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রজ্জাক বলে করে না আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যেই সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার রাজ্জাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না কন্টিনিউসলি প্রোভাইড সাস্টিনেন্স টু হিজ ক্রিয়েচার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমে না শুভে হেন উল্লাহ এই যে সৈতে আদম আলাইসাল্লাম থেকে শুরু করে আপান চিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে দিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধন কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সবও যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রযাক ذুল قوه المتین দ্য প্রভাইডার দ্য স스테이너 তাহলে রযাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ His ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিজিক দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তার বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর তিনি হচ্ছেন নেভার ফর কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে দেন তার নাম রাজাক হতে গেলে যে কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বারাকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুবাহ এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সিজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে আল্লাহু আকবার আর-রযাক ইন্নাল্লাহা হুয়ারযাকু মাতিন তাহলে এই তিনটা গুণ থাকতে হবে রযাকুত হলে নো ডেফিসিয়েন্সি নেভার ফরগেটফুল কম্প্যাশনেট এবং আল্লাহ তাআলা বলছেন আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিযকাহ بل لجوا في عتمه ونفور سورۃ الملک الله বলেছেন যে তিনি যদি রিজক বন্ধ করে দেয় তাহলে এই রিজক তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সূরা মুলকের শেষ আয়াত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমির অতল গহ্বরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিশ্বনیسر ইসলাম পানি খেয়ে তিনি পড়তেন আলহামদুল্লাহ ইল্লা দি জা আল্লাহ মা আজ বান ফরা জামে দি বললাম ইয়েজা মিলহান উজা লিজুনু বিনাহ পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ জে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুবাহান আল্লাহ ইন দাল্লাহ রজ্জা ফজুল হু চিল্মা তিনি হচ্ছেন রজ্জাফ এই জন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গিয়েছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্না হাদাকুম ইজমা ওয়া বাবনি ফি আর উম্মিহি আরবাঈনা ইয়ামান সুম্মা ইয়াকুনু আলাফাতান মিসলা যালিক সোমাইয়া কনুমধু কাতান মিশলা দেয়ালিক আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নোথফা স্টেজে ছিলাম চল্লিশ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপটে ছিলাম চল্লিশ দিন আমরা ছিলাম এ ভ্যারি লিডল ফ্ল্যাশ একটা ছোট্ট ব্রস্তের টুকরা এরপর আল্লাহ আলাহা ফাইউস সাল উইলে মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফাইয়াং ফুখুফি হিরো হি ব্রেথড ইন্টুহ দা স্পেরিট তিনি রুহের ফুৎকার দিলেন وَيُؤْمَرُ بِأَرْبَعِ كَلِمَاتِ চারটা জিনিস তখন লিখে দেয়া হলো বিখাতবি রিজকিহি ওয়া আজলিহি ওয়া ওয়া শাকিয়ুন সাঈদ তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ তাআলা এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবহানাল্লাহি ওয়া এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা লিখে দিয়েছেন সে রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল ম্যারিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোথেকে আসে কোথেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যে অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সোহানলা পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যেই রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেন না অন্য কোথাও যাবেন না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য এসেন্স অফ রিস্ক দিস ইজ দ্য এসেন্স অফ প্রভিশন সাস্টেন্স মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবেন না আপ আন টিল ইউ ট্রাইট দিস ইস রিস্ক এ বিষ্ণু ইসা ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা মিলা রিজকাহা অন্য বর্ণনা এসেছে লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজিক ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটা কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম এটা আপনার সিদ্ধান্ত ডিসিশন যদি যদি আপনি আপনি পরিশ্রমী হন সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটিই আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বুঝে নাই বোধ হয় টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তালার দেয় বরাদ্দ রিস্ক আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাআল্লাহ বলেন